মুনের রং করা কমপ্লিট। বাইরে পাল্লা দিয়ে বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির জল সব ছিটকে চলে আসছে। এখন আমরা খাওয়া দাওয়া কিছু করিনি, তার মধ্যে কারেন্টটাও চলে গেছে। এই যে আজকে বাইরের পরিস্থিতি। তবে বৃষ্টিটা হয়ে একদিক থেকে খুব উপকার হচ্ছে, মানে যেখানে যত গাছগাছালি আছে তারা একটু মানে নতুন জীবন পাবে আর কি বৃষ্টির জলে।
গাড়িটা ঢাকা দেওয়া হলো না, পুরোপুরি ভিজবে।
গাড়ি সব বাইরে ভিজে যাচ্ছে, ওদিকে সাইকেল ঠিক আছে, টেবিলটাও ভিজছে। এখানে দরজার ব্যবস্থা না করলে জল এই যে ভিতরে চলে আসছে। নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে খুব সুন্দর একটা মিষ্টি সকাল, মানে কাল বৃষ্টি হয়েছিল তো ওয়েদারটা আজকের খুব সুন্দর সকাল থেকে। তো এই সুন্দর মিষ্টি সকালে সবাইকে সুপ্রভাত জানাই। তো এখন আমি বেরিয়ে যাব মুনের বাবার কাছে, ও বেরিয়ে গেছে, মাছ নিয়ে ফিরে গেছে হয়তো এতক্ষণ। আমি সব রেডি করে নিয়েছি, বেরিয়ে পড়ব। তো পুরো পর্বটা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন আমাদের। গতকাল যে বৃষ্টি হয়েছিল তো তাইতে দেখছি মানে ঝড়ে ঝাপটা এসেছিল ঘরের মধ্যে, এই জায়গাটা জল জমে গেছে। তো এগুলো সব বাজার থেকে এসেই পরিষ্কার করব, কারণ অনেক সময় ধরে এই কাজগুলো করতে হবে। আর মাটিটাও খুব সুন্দর বসে গেছে দেখছি, ভিতরে যে মাটিটা ফেলা ছিল। আর রাত্রে অনেকক্ষণ বৃষ্টিটা হয়েছে, যার কারণে উনুনটাও ভেঙে গেছে, ঢাকা দেওয়া হয়নি। বাজারে চলে এসেছি পাল্লা নিয়ে, আর গামলা বালতি সব বের করে দাঁড়িয়ে আছি। এখনও মুনের বাবা বাজারে এসে পৌঁছায়নি। তো যতক্ষণ না আসে একটা দুশ্চিন্তার মধ্যে থাকতে হয়, বাড়িতে গেলেও সেই একটা টেনশান। ওর জন্য এসে পৌঁছায় দেখে তারপর। সকালে খুব সুন্দর একটা ওয়েদার ছিল, তো যত বেলা বাড়ছে তীব্র রোদ, মাথা মানে কাপড় দিয়ে আছি, এত রৌদ্র। মুনের বাবাও এখনো আসছে না, রাস্তার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছি। আপে ট্রেনটা যাচ্ছে তো এত ভিড়, প্রচুর ভিড় হয় এই সময় ট্রেনটা। সকালে বেরিয়ে যাচ্ছে।
মাছ আজকে দেখছি অনেক, মাথা বেরিয়ে আছে মাছের এই ব্যাগের মধ্যে দিয়ে। কি মাছ এটা? হাইব্রিড।
মাছটা মাছটা খুলে দিই।
আজকের একটু মাছটা বেশি পরিমাণে আছে দেখছি, তেলাপিয়ার ভাগটা বেশি আছে।
তেলাপিয়া আছে, সিলভার আছে, পাঙস ট্যাংরা আছে।
মাছটা তো অনেক লংয়ে থেকে আসে, অনেক দূরে যায় মাছ আনতে। জ্যান্ত খুব একটা থাকে না, তাও থাক। তেলাপিয়া সব মরে গেছে, আর ব্যাগে করে আনা তো জ্যান্ত। জল আসেনি এখনো, যেতে হবে ওই দূরের কলে জল আনতে। প্রচন্ড রৌদ্র, আগে ছাতাটা টানা, দাঁড়ানো যাচ্ছে না, টানা রোদ।
ওই কেন কেন দেখো বাইক আছে মারা বাইক
আর এই রোদ ক্ষতি।
কোনো অসুবিধা নেই। আর তোরা
জল আসেনি।
জল যখন আসবে আসবে, দিয়ে রাখো গামলা।
আমাদের কাছে ও ওদের কাছে কোনো ব্যাপার পারে সব মাল আর পারে।
এই তেলাপিয়া চলে এসো, দশ টাকা শ তেলাপিয়া। কই মাছ আছে,
এখনো জ্যান্ত আছে এখনো।
তিরিশ টাকা
কই মাছ ওটা?
তিরিশ টাকা
অনেক ধরনের মাছ আছে।
কই মাছ, খলসে মাছ পাওয়া যাচ্ছে, পুকুরের মাছ তো।
আয় দশ টাকা শ তেলাপিয়া চলে এসো,
মাছগুলো কিন্তু খুব সুন্দর।
দশ টাকা শ তেলাপিয়া। খুলশে মাছগুলো একটু জল নিয়ে এসো।
জল আনতে হবে।
তিরিশ টাকা চিংড়ি তিরিশ টাকা।
হলো দশ টাকা শ তেলাপিয়া চলে এসো, দশ টাকা শ যা নেবে দশ টাকায় চলে এসো।
তিরিশ টাকা চিংড়ি তিরিশ টাকা চিংড়ি তিরিশ তিরিশ টাকা যা চিংড়ি, তিরিশ টাকা যা চিংড়ি, তিরিশ টাকা যা।
হলো দশ টাকা সব মাছ নিয়ে যাও।
তিরিশ টাকা যা চিংড়ি, তিরিশ টাকা যা চিংড়ি, তিরিশ টাকা যা চিংড়ি, তিরিশ টাকা যা।
হলো দশ টাকা সব চলে এসো, যা নেবে সব দশ।
আজকে তিন রকমের মাছ, পাঙাশ, ট্যাংরা, সিলেভার, আর সব মাছ আজকের কোয়ালিটি ফুল, খুব সুন্দর মাছগুলো।
তিরিশ টাকা যা চিংড়ি, তিরিশ টাকা যা।
হলো দশ টাকা সব, যা নেবে দশ টাকা সব চলে এসো। আর যা নেবে দশ, যা নেবে দশ।
নিয়ে না তিরিশ টাকা যা চিংড়ি, তিরিশ টাকা যা চিংড়ি, তিরিশ টাকা যা।
হলো দশ টাকা সব হলো।
এই লঙে থেকে মাছ আনা, আবার এতটা মাছ নিজে হাতে বিক্রি করা প্রচুর খাটনি।
তিরিশ টাকা যা চিংড়ি, তিরিশ টাকা যা চিংড়ি, তিরিশ টাকা যা চিংড়ি, তিরিশ টাকা যা।
আর এখন এই গরমের সময় তো খুব খাটনি।
ছাতা টাঙাবো।
ছাতা না টানালে এখানে দাঁড়ানোই যাচ্ছে না।
তিরিশ টাকা যা।
হলো দশ টাকা সময় হলো।
ছাতাটা টানিয়ে না আমি জল এনে দিচ্ছি।
হ্যাঁ টানাবো, সব টানিয়ে নেবো।
আমি বালতি নিয়ে এখন জল নিয়ে আসতে চলে যাব ওই দূরে কলে থেকে, কারণ এই কাছের কলে এখনো জল আসেনি। মুনেরও আজকে টিউশনি ছুটি আছে, একা বাড়িতে, তাড়াতাড়ি চলে যেতে হবে। মাঠের মধ্যে যে ধুলোটা ছিল বৃষ্টি হয়ে একদম বসে গেছে ধুলোটা, ধুলো নেই আর। এখান থেকে বেশ অনেকটাই দূরে জল আনতে যেতে হয়। জল নিয়ে এলাম আর কলে জল চলে এলো, তো আমি এখন বাড়ি চলে যাব।
আচ্ছা তেলাপিয়া, সিলাবা, ট্যাংরা সবই মাছ দশ টাকা সব, একশো টাকা কিলো চলে।
করেছে, নাহলে খুব সমস্যা হতো। বাড়ি থেকে ওই যে উঠছে।
এগুলো কত করে?
পঁয়ত্রিশ টাকা দাম, তুমি তিরিশ টাকা এটা।
বাড়িতে ফিরলাম আর এখন বাড়ির কাজকর্ম শুরু করব। বাজারের কাজ মিটিয়ে সবে বাড়ি এলাম। কাজ সেরে ঘরে এসে দেখছি মুন ড্রয়িং করছে, আর এদিকে হারমোনিয়ামটাও নিয়ে বসেছে।
গা পা মা গা পা মা গা মা নি সা, এই যে আওয়াজ হচ্ছে।
কে রোদে দিতে হবে হারমোনিয়ামটা। আর এখানেও দেখছি এঁকেছে মুন, গাছে পাখি বসে আছে, এইগুলো করেছে বসে বসে। যাও, সময়টাও কেটে গেছে মুনের ছুটিতে এইসব। বেশ কিছুক্ষণ রোদে দিয়ে রাখবো, যদি ওই এটা তুলে কিছুক্ষণ রোদে দিয়ে রাখতে হবে, তাহলে আওয়াজটা বন্ধ হয়ে যাবে। ড্যাম ওয়েদারে অনেক সময় এরকম হয়, আওয়াজটা হচ্ছে বেশ অনেক দিন ধরে দেওয়া হচ্ছে। এগুলো কাল আনা ছিল, জাগানো ছিল, তো এখন কেটে নেব দেশি মাগুর। আর সব প্রায় কাটা হয়ে গেছে মাছগুলো, এটা কাটলেই হয়ে যাবে। আর এই মাছগুলো মুনের বাবা মাছ এনেছে, তার সঙ্গে ছিল, তো এইগুলো এনেছি আমি বেছে বেছে। গরমের সময় জ্যান্ত মাছ, জাওলা মাছ খুব উপকার, খাওয়া শরীরের পক্ষে খুব ভালো। দেখি বেগুন পাই নাকি গাছে, মন চলো দেখি। আর কালকেকার বৃষ্টিতে গাছটা হেলে চলে এসছে, দেখো রাস্তার দিকে সোজা করে। কালকেকার বৃষ্টিতে সব বেগুন গাছ শুয়ে পড়েছে, দেখেছো? ওই দানা বসিয়েছি, দেখি চারাগুলো বেরিয়েছে নাকি, চলো।
একটা বেরিয়েছে।
হ্যাঁ, ভেন্ডি গাছের চারা বেরিয়েছে দেখ।
ছোট ছোট কি একটা চারা বেশ বেরিয়েছে না? ছোট ছোট চারা।
এগুলো তো সব দানা দেওয়া লাল শাকের, কিন্তু ভেন্ডির চারা একটাই বেরিয়েছে। ও এই তো সব বেরোচ্ছে, এই যে এই যে ছোট ছোট সব বেরোচ্ছে, এবার সব বেরোবে। বৃষ্টিটা হয়েছে না, একটা এই যে বড় হয়ে গেছে, এই যে বেরিয়েছে, এই তো প্রচুর বেরোচ্ছে, সব বেরোবে আস্তে আস্তে। চলো দেখি। এদিকে বটবটি গাছ, মাবু এখানে যেন পা দিও না, এখানে এই যে দানা দেওয়া আছে বেরিয়েছে দেখছি, এই যে পা দিলে হবে না। মুনের বাবা বললো গাছে একটা বেগুন আছে, ওইটা তুলে নিয়ে রান্না করো, তাই চলে এসেছি বেগুন গাছের দিকে। হ্যাঁ দেখছি এই যে একটা বড় বেগুন, এই দেখো কাঁটা বেগুন।
অনেক ছোট ছোট।
ফলের মধ্যে মুনের খুব মানে প্রিয় ফল হচ্ছে পেয়ারা।
পেয়ারা আর আম, ম্যাঙ্গো।
হুম, সেই দুটো গাছই আমাদের বাড়িতে আছে। আম গাছটা এবছরে আম হলো, আর পেয়ারা তো এমনিতে হয়।
প্রতি বছর পেয়ারা।
কত কচি কচি পেয়ারা এসছে দেখো গাছটাতে, মন প্রচুর পেয়ারা এসছে। বৃষ্টিটা হওয়ার পরে গাছে যেমন পাতা ছেড়েছে তেমনি ফলও এসছে। এদিকে কড়াইটা চাপিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নেব।
হুম, সব মাছ বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ বাবা, সব মাছ বিক্রি হয়ে গেছে।
বাবা চলে এসছে, আমি চিন্তা করছিলাম যে আজ অনেকটা মাছ ছিল কি করছে, তো দেখছি রান্না হওয়ার আগেই চলে এসছে। বাজার ভালো গেছে,
মোটামুটি
সবাই চলে গেছে ব্যবসায়ীরা।
না, আমার পরে নমস্কার চলে বাবা আছে এখন। আমরা তো তিনজনই দোকান লাগিয়েছিলাম দুজন মাছ।
মাছ বেগুন দিয়ে রান্না করছি আর আলু দিয়ে।
ঠিক আছে করো।
গাছে একটা বেগুন হয়েছিল, বেগুনটা পুরো কচি আর একটাও পোকা বেরোয়নি, দারুণ বেগুনটা,
আমি বললাম না ভালো একটা বেগুন হয়েছে গাছে।
টাটা বেগুন। দেশি মাছ খুব কড়া ভাজলে ভালো লাগে না, আবার খুব হালকা ভাজলেও ভালো লাগে না। মিডিয়াম করে ভাজলে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। একেবারে দুবারের মতো রান্না করে নিচ্ছি গো।
আচ্ছা করো।
বেগুনগুলো ওই তেলের মধ্যে ভেজে নেব। পটলগুলো শুকিয়ে যাচ্ছিল, তো পটল আর আলু কেটে ভাজা করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। বেশি অংশ কোনো রকমে একটা করে তরকারি করে খেয়ে নিই, সময় হয় না। মাছের তরকারিটা বসাবো, তো ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন চেরা কাঁচা লঙ্কা, সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেবো।
দিয়ে দেবো জিরের গুঁড়ো, সামান্য ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলুগুলো কিছুটা ভেঙে দিলে আরো ভালো হয় ঝোলটা খেতে। আর আমাদের জ্যান্ত মাছ বেশি অংশ এরকম আলু সেদ্ধ করে রান্না করা হয়, মনের বাবা এটাই পছন্দ করে। তো আমও দিই, কাঁচা আম কেটে। তো আজকের বললো মাগুর মাছে আর আম দিতে হবে না, অন্য কোনো মাছ হলে কই মাছ বা শোল মাছ হলে আম দিয়ে করা হয়, ঝোলটার স্বাদ আরো ভালো হয়। যা গরম দিচ্ছে, মানে এক সেকেন্ড থাকা যাচ্ছে না বাইরে, ছুটে ঘরে চলে আসতে হচ্ছে। তো একেবারে দুবেলার মতো রান্নাটা করে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তাই করে নাও।
বিকেলে যদি আরো কিছুটা কাজ করা যায় ঘরের রান্না
আর বিকালে আজও ঝড় বৃষ্টি হতে পারে জানো তো।
হবে ভাবিস।
হুম,
সেদ্ধ আলু ভালো করে ভেজে না নিলে ঝোলের টেস্টটা ভালো হয় না, ভালো করে ভেজে নিতে হয়। এই ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে।
আর একটু ভেঙে দাও আলুটা।
আরো ভেঙে দেবো। চন্দ্রমুখী আলু তো বেশি ভাঙলে গাঢ় হয়ে যাবে ঝোল। এর মধ্যে দিয়ে দেবো জল। জলটা একটু বেশি পরিমাণে দিলাম, কারণ ঝোলটা হালকা হবে, পাতলা। ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিয়ে ঢেকে রাখবো।
মাগুর মাছ দিয়ে আলুর ডাল হচ্ছে, বেশ ব্যাপারটা জমে যাবে আজকে।
আলুর ডাল শুনলেই তোমার ব্যাপার জমে যায়। আলুর ডাল খুব পছন্দ, তার সঙ্গে যদি আরো আম দেওয়া থাকে।
আলুর ডাল, কচুর ডাল, এটা আমাদের দেশ গ্রাম থেকে খাওয়া দাওয়ার অভ্যাস, এটা একটা অভ্যাস।
তরকারিটা খুলে দেখে নেব। ঝোলটা ফুটে গেছে, এই পর্যায়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
এক কড়া ঝোল হয়ে গেছে গরমের সময়।
ঝোল হলো, দারুণ একটা সেন্ট বেরোচ্ছে।
দেশি মাছ তো জ্যান্ত মাছ, যত পাতলা ঝোল হবে তত ভালো লাগে খেতে। মুন চলে এসো, মুনেরও ভাত বাড়া কমপ্লিট। তরকারিটা আবার একটু ঢেকে রাখবো। আর মুনের ভাত বেড়ে দিয়েছি, ওইখানে বসে খেয়ে নাও, যাও পাকাটা ছাড়িয়ে। এদের বাড়িতে আছে মুন, অন্যদিন তো তিনটে বেজে যায় মুনের খেতে, স্কুল থেকে এসে তারপর দুপুরের খাবার আর কিছু বানিয়ে দিই তো সেটা তো ভাত দেওয়া হয় না, অন্য কোনো খাবার নিয়ে যায়। আবার বাড়িতে এসে খিদে পেয়ে যায়, ভাত খায়। মাছ দিয়ে কিছুক্ষণ,
মন খেতে বসে গেছে, মনে খুব জোর খিদে পেয়েছে। মন খিদে পেয়েছে খুব জোর।
তাড়াতাড়ি হয়নি।
হ্যাঁ তরকারি হয়ে
হ্যাঁ।
পটল ভাজা ভালো লেগেছে?
হুম।
গেল রে। লেবু দিতে মনে নেই, লেবু না হলে তো খেতে পারবে না মন। হাত মাখিয়ে দেবো না তুমি মাখিয়ে নেবে?
কালকে নেবো।
পারবে তো? দেখো খেয়ে নাও। গরম, খুব গরম, পাকাটা চালিয়ে দিই দেখি।
গরম কিন্তু।
ঠিক আছে, গরমও রেখেছে, পাকা না চালালেও হচ্ছে না। যাই হোক, মুনকে আগে খেতে দিয়ে দিয়েছি, আর মুনের বাবাও এসছে। আজকে তীব্র গরম, খুব কষ্টও হয়েছে মাছগুলো বিক্রি করতে। তো সবে বাড়িতে এলো, স্নান দান করবে তারপর।
অনেকটা মাছও ছিল আজকে।
হ্যাঁ অনেকটাই মাছ ছিল দেখলাম তো। তো দুজনে একসঙ্গে বসে খাবো। আর মুনের আজকে টিউশনি নেই তো,
না, আন্টিরা বাড়ি গিয়েছে।
আন্টি বেড়াতে গিয়েছে আন্টি। যাই হোক, আন্টিও একটু বেরিয়ে নিক, পরীক্ষা হয়ে গেল, আবার এসে তো পড়া শুরু হয়ে যায়।
মনেদের স্কুলে আজকের মনে হচ্ছে মাস্টারদের খাওয়া দাওয়া রয়েছে, আর ওখান থেকে মেসেজ করেছে যে আগামীকাল থেকে গরমের ছুটি পড়বে, আর ছুটি কদিন থাকবে ওরা জানিয়ে দেবে।
হুম, আচ্ছা
আর দ্বিতীয়ত এই কদিনের জন্য দশ পৃষ্ঠার না হলে বারো পৃষ্ঠার একটা খাতা, ও যা যা করবে সেটা লিখতে হবে, এটা কিন্তু পরীক্ষায় আসবে।
আচ্ছা।
আমার কাছে হোয়াটসঅ্যাপ এসেছিলো।
আমি তো সকালবেলায় তো খাতা কিনে নিয়ে এলো এগুলো করার জন্য। তো যাই হোক, যা কিছু করছি এত কষ্ট, দুজনে মিলেই সব কিছু মেয়ের জন্য।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের দু চোখ ভরা একটাই স্বপ্ন, আগেও বলেছিলাম যে মেয়েকে নিজের পায়ে দাঁড় করানোটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য, যাতে ও নিজের পায়ে দাঁড়ায়। আর এটাই আমাদের সব থেকে বড় স্বপ্ন। বড় কিছু গাড়ি বাড়ি, খাওয়া দাওয়া, ভালো মন্দ খাওয়া, এরকম কোনো স্বপ্ন নেই, একটাই স্বপ্ন, আর যার জন্য এত পরিশ্রম।
প্রচুর খাটাখাটনি করে। ওর বাবা শুধু একটা কথাই বলে যে মেয়ের যেন পড়াশোনায় কোনো সমস্যা না হয়, কোনো কিছু মানে দরকার হলেই আমাকে জানাবে। আসলে যেখানে যা নিয়ে যাওয়া, যা কিছু করা সবটাই আমি করি, ওর বাবা অত সময় পায় না যাওয়ার, সব জায়গায় আমাকেই যেতে হয় সমস্ত কাজ সামলে। তো এইভাবেই দিনগুলো কেটে যাচ্ছে আমাদের, আর আপনাদের আশীর্বাদে। তো পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
টাটা।